দাদা, বিজেপি নেত্রী মামনি জানা তার উপরে হামলার অভিযোগ তুলছেন, তার বাড়ির সামনে বোমা রাখার অভিযোগ তুলছেন, তৃণমূল কংগ্রেসের দিকে অভিযোগ তুলছেন তাদের বাড়ির সামনে তৃণমূল কংগ্রেস বোমা রেখে গেছে, কি বলবেন?
এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনারা জানেন, গত কয়েকদিন আগে গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের অধীন বৃন্দাবন চকে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীকে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা খুন করেছে। তারও কয়েকদিন আগে ডিসেম্বরের আট তারিখে কালীচরণপুর পঞ্চায়েতের অধীন সাত নম্বর জলপাইয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীকে খুন করা হয়েছে। এই খুন, বোমা, পিস্তলের রাজনীতি বিজেপি করে, তাদের এটা শিক্ষা। তৃণমূল কংগ্রেসের কখনো কর্মী কখনো বোমা পিস্তল কোথায় থাকে, কোথা থেকে পায়, কোথা থেকে আসে তারা কিন্তু জানে না। ফলে আমার ধারণা যে বিজেপি দুষ্কৃতীরা মামনি জানার বাড়ির সামনে বোমা রেখে দিয়ে তৃণমূলের উপরে দোষ চাপিয়ে এই যে পরিস্থিতিটাকে মোড় ঘোরানোর চেষ্টা করছে। তবে আমি কথা দিচ্ছি যে সামসাবাদ সহ গোটা নন্দীগ্রামের তৃণমূল কংগ্রেস কর্মীরা কখনো বোমা গুলি পিস্তলের সঙ্গে সম্পর্ক নেই, ওরা নিজেরাই করে আমাদের উপরে দোষ চাপাচ্ছে।
আপনার নাম?
আমি শেখ মনসুর আলী, সামসাবাদ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।